এক সময় বইমেলাতে যাইতো কারা? সব শ্রেণী পেশার মানুষজনে যাইতো, এবং সেখানে অনেক বড় বড় লেখক সাহিত্যিক তারাও কিন্তু সেখানে উপস্থিত থাকতো। কিন্তু বিগত পাঁচ সাত বছরের যেই নমুনা বা যেই সিম্বল দেখতে পাইতেছি, এখানে ভালো একজন মানের লেখক সেখানে আসবে না, বা এখানে এসে একটা স্টলে বসে পাঁচজনের সাথে পাঁচ মিনিট গল্প করবে না। কেন করবে না? এখন এই ট্রেন্ডিং মারানের ফুটবল যারা আছে, ট্রেন্ড মারানের ফুটবল যারা, তারা এই জায়গাটা গিয়ে মানে দখল নিচ্ছে। কিভাবে? ওই যে হিরো আলম যেভাবে মানুষজনরে শব্দ বোমা মারি বিস্ফোরণ করতেছে, এই যে কদিন পরে পরে এক এক গান শোনায় মানুষের, কিছু মানুষ কমায় চলে যায়, কিছু মানুষের যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়, পেটের ভিতরে আতুরি নষ্ট হয়ে যায়, কিছু মানুষের কিডনি নাকে দিয়ে বের হয়ে যায় হাসির লগে তার গান শোনার পরে। এখন ঠিক কিছু শ্রেণীর মানুষজন, হ্যাঁ, কিছু ওই যে কি কয়, যাই হোক এটা আমি কইলাম না, সেই সব ব্যক্তিরা এখন বই লিখতেছে। এখানে পাবলিসিটি, তাদের ফ্যান ফলোয়ার, লাখে লাখে ফ্যান ফলোয়ার, এই সেই তোর ফ্যান ফলোয়ার, তোর এই যে মানুষের নাটক দেওয়া, মজা করা, মানুষের সাথে বিনোদনমূলক কথাবার্তা কওয়া আর বাংলা সাহিত্য, সেটা অনেক মানে দূরের একটা জিনিস। সেটা হয়তো তগমতো মানে তোদের মতো এই ভাঙ্গাচোরা মাথায় ঢুকবে কিনা সেটা আমি আমার বুঝে আসে না। এখানে কি নাটক নাট্টামির জায়গা এটা না। একজনে দেখতেছি যে মোস্তাক গত বছর করতেছে কি, এক বাচ্চা নাতিন কুলে লই চলে আইছে বইমেলায়, হ্যাঁ বলে আবার বইও লিখছে। হুম, আরেকজন ইংলিশে একদম পৃথিবীর সর্বশিখরে লয়ে যাইতেছে গা, এত পরিমাণ জ্ঞানী, যারই পায় তারই জিগায় এটা মানে কি ওইটা মানে কি। পরে এক সাংবাদিক দেখছি হ্যারাই দিছি একটা হুকামারি। এইবার নতুন আরেক প্রাণীর উদ্ভব। হ্যাঁ, এক একজন মানুষের এক এক জায়গায় কাজ। আমার দ্বারা যেটা হবে সেটা আমি করব, আমার দ্বারা যেটা হবে না সেটা আমি হুদাই গিয়ে এখানে শব্দ বোমা মারে, হুদাই গিয়ে এখানে নাটক ফাটক করে একটা নাট্টামি করে নষ্ট করে এই জায়গাটার পরিবেশ নষ্ট করার কোনো রাইট আমার নাই। এটা হচ্ছে প্রথম কথা। আর এমনিতেও আমাদের দেশের মানুষজনের একটু যদি মানে একটু পপুলারিটি বাড়ে আর কি, মানুষজন যদি একটু চিনা শুরু করে তাহলে একটু এই হুগার মধ্যে এমনি প্রচুর পরিমাণ খাওদানি আর চুলকানি হয়, পরে দিয়ে এই যে ঘাউর মলম লাগানি লাগে। একজন মানুষ প্রেমিকারে কি করবো না করবো, এই যে কাফি সাহেব, আমি আসলে মানুষজনের গালাগালি করি না, উনি ওনার প্রেমিকারে মাফ করবো না না করবো, কি করবো না করবো ওনার একান্ত ব্যক্তিগত বিষয়। ওইসব শব্দ বমি মানুষজন শুনতে চায় না, না আমরা আসলে শুনতে চাই না, সোজা আলাপ। সেটা তোমার ঘরের হিসাব তুমি ঘরে নিয়ে রাখো, ঠিক আছে না? পাতলামির একটা লিমিট থাকা উচিত। একজন সাহিত্যিকের যেই ভার, একজন কবির যেই ভার শরীরে থাকে, তার মননে থাকে, ওইসব জায়গাগুলো নষ্ট করতেছে এইসব ফাতরা টাইপের কিছু বলাবান। আমার যেটা কাজ না সেই সেক্টরে গিয়ে আমার মানে একটা জগা খিচুড়ি পাকানোর কোনো মানে নাই, ঠিক আছে? যাই হোক, সেটা এক একজনের ব্যক্তিগত ব্যাপার, মানুষজন লেখালেখি করতেই পারে। কিন্তু ওই যে বইমেলার যে পরিবেশ, সেই পরিবেশ প্রত্যেকটা বছরেই কিছু অখাদ্য কুখাদ্য আর হইতেছে কিছু ওই তিন পায়ালা জন্তুর কারণে ওই বইমেলার পরিবেশ প্রত্যেকটা বার নষ্ট হয়ে যাচ্ছে। বিগত তিন চার বছর ধরে প্রত্যেকটা বার কোনো না কোনো এরকম একটা অজবুকের কারণে পুরা পরিবেশটা একদম নষ্ট।
তা আমি আপনাদেরকে অনুরোধ করি ভাই, মানে আপনারা আপনাদের যেই ট্যালেন্ট, যেই কৃতিত্ব, সেইগুলা আপনাদের ঘরে রাখেন। সব জায়গায় সবকিছু ছড়াইতে নাই। আপনার সেই সব অখাদ্য কুখাদ্যের গন্ধ মানুষজন নিতে পারতেছে না রে ভাই। আবার কিছু মানুষজন এখন কাফি সাহেবরে নিয়ে ভিডিও টিডিও বানাইতেছে, উনি হাত ধরছে, মেয়েদের হাত ধরছে, মানে সব শালারাই চোর, সব শালারাই বাটপার, তলে তলে সব শালারাই বাটপার। ওই লোক হাত ধরছে, তোর সমস্যা কি? তোর সমস্যাটা কি? দুনিয়ার সবা কাম তো ঠিকই মারাইতেছ খানকির বলারা। মানুষজনের ব্যাপারে কথা কইতে গেলে কইবা, কিন্তু নিজের দিকে খেয়াল করে কইবা। একজন মানুষের সব দিকে তারে একদম চাপাই ধরা যাবে না, তারে সুযোগ দিতে হবে, তারে সেই ভুলের সুযোগ দিতে হবে শুধরানোর, ঠিক আছে? নাটক ফাটক কিন্তু বাদ দাও, বহুত নাটক ফাটক করছো তোমরা, তোমাদের এই নাটক ফাটক কিন্তু আর পোলাবান বেশি দিন নিবে না, আর বেশি দিন মানুষজন নিবে না, খাবে না কইলাম। ভালো থাকো সবাই, খোদা তাআলা সুস্থ বুদ্ধি দান করুক, আমিন। আল্লাহ হাফেজ।